আমি ডক্টর কল্পনা আমার প্রশ্ন ইসলাম মধ্যে বিবাহ সমর্থন করে কি আপনি জানেন চিকিৎসা বিজ্ঞানে অনেক জন্মগত অস্বাভাবিকতার কারণ হচ্ছে সগোত্রে বিবাহ অর্থাৎ আত্মীয়ের মধ্যে বিবাহ বোন প্রশ্ন করলেন যে ইসলাম কি স্বগত্রে বিয়ে নিকটাত্মীয়দের মধ্যে বিয়ের অনুমতি দেয় সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে আল্লাহ বলেছেন কোরআনে নিসা অধ্যায় নম্বর চার এক নম্বর বাইশ থেকে পঁচিশে যে যে সকল বিয়ে নিষিদ্ধ তাহলে আপনি বিয়ে করতে পারবেন না আপনার মা কে আপনার মেয়ে কে আপনার মায়ের বোন কে আপনার বাবার বোন কে এবং আপনার ঘনিষ্ঠ মাহারা আত্মীয়দের তবে আপন চাচা তো মামাতো বোন হলে পারবেন কিন্তু ভাই বোন পিতা কন্যা বিয়ের অনুমতি নেই আপন চাচাতো মামা তো হলে অনুমতি আছে আজ বিজ্ঞান আমাদের বলছে যদি আপন ভাই বোনের বিয়ে হয় সেক্ষেত্রে অস্বাভাবিকতার সম্ভাবনা অনেক বেশি থাকে জন্মগত সমস্যা হতে পারে সুতরাং সরাসরি ভাই বোন পিতা কন্যা মা আর ছেলে পিতাপক্ষের চাচা আপন চাচা বাবার বোন ইত্যাদির মধ্যে বিয়ে হলে অস্বাভাবিকতার সম্ভাবনা খুবই বেশি থাকে তাই ইসলাম সব বিয়ে নিষেধ করেছে কিন্তু আপন চাচা তোমার হলে অনুমতি আছে ইসলাম এটার অনুমতি দিয়েছে আর বিজ্ঞানের যে আমাদের বলছে এমনকি চাচা তোমার মতো ভাই বোনের ক্ষেত্রে সম্ভাবনা আছে তবে খুবই কম জন্মগত সমস্যা হতে পারে যদি দুই ব্যক্তি পুরুষ মহিলা অপরিচিত হয় তারা যদি পরস্পরের আগে থেকে আত্মীয় নাও হয় তবু জন্মগত সমস্যা হতে পারে তাহলে বোঝা যাচ্ছে জন্মগত সমস্যা কেবল আত্মীয়ের মধ্যেই হয় না তবে সমস্যা অত্যাধিক বেশি থাকে সরাসরি আপন ভাই বোন বাবা অথবা মা আপন চাচা হলে আপন চাচাতো মামাতো ফুপাতো ভাই বোনের মধ্যে সম্ভব কিছুটা বেশি অপরিচিতের তুলনায় তবে পার্থক্যটা খুবই ক্ষীণ। তবে আহমদ শাকিরের মতে এরকম একটা হাদিস আছে যে হাদিসে প্রিয় নবী বলেছেন যে অব্যাহতভাবে বংশানুক্রমে আপন চাচাতো মামাতো ফুপাতো ভাই বোনের মধ্যে বিয়ে করো না। তাই বংশানুক্রমে আপন আত্মীয়দের মধ্যে অব্যাহত রাখলে সমস্যা হতে পারে। অন্যথায়, এমনকি মেডিকেল সায়েন্স বলছে বংশানুক্রমিক না হলে সমস্যা নেই। তবে যদি আপন কাজিনদের মধ্যে বিয়ে অব্যাহত রাখা হয় যেমন ধরেন কাজিন আবারও কাজিন আবারও কাজিন তাহলে সম্ভাবনা কিছুটা বাড়ে এমনিতে সাধারণভাবে ভাবে কোন সমস্যা নেই আশা করি বোন উত্তরটা পেয়েছে আপনাকে ধন্যবাদ হ্যাঁ ভাই এক নম্বর মাই আসসালামু আলাইকুম জাকির ভাই আমার স্যার নাসির স্যার গুরু আমাকে আপনার সঙ্গে বোবা যখন সে বড় হলো তখন কেউ তাকে হত্যা করলো তাহলে কি আপনি বিচারককে বলবেন যে মহামান্য এই হত্যাকারীকে আপনি কম শাস্তি দিন কেননা আমার ভাই দুটো ইন্দ্রিয় কম ছিল তিনি শুনতে পেতেন না কথা বলতে পারতেন না আপনি কি কথা বলবেন বরং আপনি বলবেন খুনিকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক কারণ আমার ভাই কানে শুনতেন না বলতে পারতেন না তিনি মাসুম ছিলেন নির্দোষ ছিলেন তিনি তাই ইসলামে দুটো বা তিনটি ইন্দ্রিয়ের কোন প্রশ্ন নেই কোরআনে বলা হয়েছে সুরা বাকার অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি যেসব হালাল বস্তু দেওয়া হয়েছে সেগুলো খাও যে সকল খাদ্য হালাল সেগুলো তোমাদের জন্য পবিত্র সেগুলো খেতে পারো এত সত্ত্বেও ব্যক্তিগতভাবে আমার কোন সমস্যা নেই যদি মাংস না খায় আমার সমস্যা নেই কেবল তারা যখন বলে পশু মাংস খাওয়া পাপ এক ধরনের অপরাধ শুধু তখনই আমি জবাবটা অন্যথায় ভারতের অমুসলিমরা যদি পশু পাখির মাংস না খায় সেটা আমার জন্য ভালো যদি ভারতের সকল অমুসলিমরা মাংস খেতে শুরু করে তাহলে খাসি গরুর মাংসের দামটা বেড়ে যাবে তখন আমার মাংস খাওয়ার খরচটাও বেড়ে যাবে তাই ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই আশা করি ভাই আপনি উত্তরে সন্তুষ্ট হয়েছেন হ্যাঁ নিশ্চয়ই স্যার সুতরাং এখন আপনি চাইলে একজন ভালো নিরামিষ হতে পারেন আবার চাইলে আমিষ ভোজীও হতে পারেন মাংস খেলে আপনি আরো সুস্বাস্থ্যের অধিকারী হবেন আপনি খেতে পারেন তবে আপনি প্রকৃত নিরামিষ ভোজী হতে চাইলে তাতেও কোনো পাপ নেই আশা করি উত্তরটা পেয়েছেন ভাই